Hello guys, assalamu alaikum. Welcome back to my channel Mr. Russell's Vlog and Facebook page MD Russell Ahmed. আশা করি আপনারা যে জাত বালা আছেন, আমিও যে জাত বালা আছি। আইজ আপনার সাথে পরিচিত করে দেব আর কি, পরিচয় করিয়া দিলাইমু সিলেটের মধ্যে অন্যতম এবং ফেঞ্চুগঞ্জের মধ্যে হযরত শাহ্ মালুম রহমতুল্লাহ আলাইহির মাজার, যেটা ফেঞ্চুগঞ্জে অবস্থিত, যেটা আমি ফার্স্ট টাইম গেছি আর কি এইটাত, অথচ নিজের বাড়ির পাশে কখনো যাওয়া হয় নাই। তো বারবার শুধু সিলেটি ভাষা চলে আসছে না, আসছে শুধু শুদ্ধ ভাষা। আমি সিলেটি ভাষায় কথা বলতে চাই, আমি এখন সিলেটি ভাষায় কথা বলবো। তো আমরা এখন ফেঞ্চুগঞ্জ বাজারও আছি, ফেঞ্চুগঞ্জ বাজার তেনে যাইমু আমরা, ওইটা কি হয় জানি না, ফেঞ্চুগঞ্জ বাজার তেনে আমরা যাইমু। মাইজগাঁও যাওয়ার আগে যেটা কাসিম আলী স্কুল আছে, কাসিম আলী স্কুলে যাওয়ার একটু ও ডাইনে যে রাস্তা গেছে ও রাস্তায় যাইমু। তো আসলে আমি ফেঞ্চুগঞ্জের মানুষ, বাট সব কিছু জানি না, তাই আন্তরিকভাবে দুঃখিত, কেউ কিছু মনে করবা না, কারণ সবসময় এই সাইডে যাওয়া হয়েছে না। আর আমি ওইটা মাজার ফার্স্ট টাইম যাইরাম, অথচ নিজের থানাতে একটা মাজার, অথচ বয়স অনেক হয়ে গেছে আর কি, তারপরে যাওয়া হয় নাই। অনেক বিখ্যাত একটা মাজার, সবাই এখানে হয়, প্রতিটা বছর একটা উরুস হয়, উরুসও তো যাওয়া হয় নাই, কখনো যাওয়া হয় নাই। আজকে আমি যাব বন্ধু তাহেরকে নিয়ে, প্রবাসী বন্ধু এমডি তাহের আহমদ আবু তাহের, যিনি দেশে আসছিলেন, তো ওনার সাথে আমি গিয়েছিলাম, উনি খুব এনজয় করেছেন। আর পার্ট সেকেন্ড আসবে, ও তাইন কিতা খররা কি সপ্তাহ ভিডিওর মাঝে আইব। তো বারবার শুধু শুদ্ধ ভাষা চলে আসে আর কি, আমি সিলেটি ভাষা কথা বলতাম চাইরাম আর কি। তো চলে এসে কি করব, কিছু করার নেই। আমরা এখন যাইলাম, রাস্তাটা খুবই চমৎকার, চমলক্ষ, ইয়াম্মি প্লেস, মানে একটা খুবই অবস্থা খারাপ আসলো, সবচেয়ে বাদ একটা খারাপ রাস্তা আসলো, এখন সবচেয়ে ভালো হয়ে গেছে, সুন্দর হয়েছে অনেক, মনে 10-12 বছর লাগছে এই রাস্তাটা হইতে। তো ওই গেছে, যা যেও করছেন বা যারাও করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগরবার খুবই বাদ আসলো রাস্তা, বর্তমানে রাস্তাটা খুব সুন্দর চমৎকার। তো মাজারে যাইতে হইলে প্রথমে ফেঞ্চুগঞ্জ থানা রোড যেটা আছে, ও থানা রোডে দিয়ে আমরা যাইলাম। তো যাওয়ার পরে একটু কাসিম আলী স্কুল আছে সামনে গিয়া বামে, ও দেরান বামে কাসিম আলী স্কুল আছে। আমরা এবার না গিয়ে একটু সামনে যাইমু, আছে কাসিম আলী মাঠ বাম পাশে, বিখ্যাত মাঠ, এখানে বড় বড় টুর্নামেন্ট হয়, ফুটবল টুর্নামেন্ট হয়, আপনারা সবাই জানেন। তো আমি জানাইবার আমরা গেটও হামাইরাম মেইন রাস্তাতে নিয়ে ওই গেটটা দেখবা যেত হযরত শাহ্ মালুম রহমতুল্লাহ আলাইহি মাজার, ফেঞ্চুগঞ্জ, সিলেট। তো মাজারের ভিতরে আসলে অনেক সুন্দর একটা মাজার টিল্লার উপরে, এরপরে ফুসকুনিত বা পুকুরের মধ্যে মাছও আছে। এগুলা সেকেন্ড পার্টও আমি দিমু, আপনারা দেখতে পারবা, খুবই মজা লাগবো আপনারা, মানে আনকমন একটা মাজার দেখবা।
আমার বাড়ির দূর আপলোড প্রচুর আছে
সবসময় তো শাহজালাল শাহপরান, এরপরে ফেমাস ফেমাস যত মাজার আছেন সবগুলা দেখছেন, ই মাজার হয়তো অনেকে দেখছেন না।
আমার বাড়ির পাশে কিছু মানুষ পাই নাই শাহ মালুম, অথচ অনেক দূরই থেকে এখানে মানুষ আসে, খুবই একটা কষ্ট যাওয়া যায় না, না আসছি না বুঝতে পারবো না, যে আসতে হবে এরকম কিছু না,
তো আমি একটা আপনার লগে শেয়ার করবো আজকের, যেহেতু বাইকে যাইরাম তাহেরে নিয়া, তো জাস্ট খালি রাস্তার ভিডিওটা দিছি। নেক্সট পার্ট সেকেন্ড পার্টও আইব আর কি মাজারের সম্পূর্ণ ভিডিও। তো আপনারা সেই ভিডিও পর্যন্ত আপনারা অপেক্ষা করবা। আর ভিডিওটা কি হইছে ভয়েস ওভার কীভাবে হয়েছে, মানে কীরকম হয়েছে আপনারা জানিয়ে দিবেন আমাকে।
বারে বারে যাইতে বারে
আর বন্ধু তাহেরকে চিনে থাকলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।
ট্রেনের রাস্তায় গিয়ে আটকে গেল গা।
আর আমরা যাইমু এখন, সামনে আছে ট্রেনের রাস্তা, রেল লাইন, যেটা রেল ক্রসিং।
ট্রেনের রাস্তায় গিয়ে আটকে গেল।
তো ইভেন আগে আমরা প্রথমে যাইতাম গেছিলাম, বা যেহেতু আমি চিনি না, তো তাহের হইলে ওইদিকে না ওইদিকে, মানে হে আরও আইসে অনেক বাড়ি ন, মাজার ভক্ত, হে খুবই মাজার ভক্ত।
ট্রেন আসলো আর বাস আটকে গেল।
তো আমিও বাম পাশে যাইম, বাম পাশে গিয়া ও গিয়া সামনের গিয়া ডাইনে গিয়া বামে যাইমু। তো মাজার অলরেডি আইছি আমরা, খুব সুন্দর একটা মাজার, বা ভিতরে অনেক ভিতরে, যদি একটা সামনের দিকে হইতো তাইলে সবসময় মানুষে আনাগোনা থাকলো অনেক, বা মাজারের যেটা মসজিদ বা মাজারের গেট ওটা। তো আমরা গাড়ি ওখানে পার্কিং করবো। আর সেকেন্ড পার্ট আর লোডিং তাহলে আপনার দেখার আমন্ত্রণ রইল। আর ভালো লাগলে আপনার শেয়ার করবা, আর ফেসবুক দেখলে লাইক করবা, কমেন্ট করবা, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবা। বাই বাই, আসসালামু আলাইকুম।